নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর মশলা নিয়ে চলে এসেছি। এটা একটা সাউথ ইন্ডিয়ান মশলা। এই মশলা দিয়ে কিন্তু খুব সহজেই সাম্বার তৈরি করা যায়। বাজার থেকে না কিনে ঘরেই বানিয়ে নেন একদম ফ্রেশ ফ্রেশ সাম্বার মশলা। তো চলুন দেখে নেওয়া যাক। তো মশলাটা বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচটা আমি একদম লো রেখেছি। এখন দিয়ে দেবো পাঁচ ছয়টি গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুই চামচ পরিমাণ চানা ডাল, দিয়ে দেবো দুই চামচ পরিমাণ বিউলির ডাল, দিয়ে দেবো দুই চামচ পরিমাণ এখানে আতপ চাল, আর দিয়ে দেবো এখানে দুই চামচ পরিমাণ অরহর ডাল, আর এক চামচ পরিমাণ মেথি দিয়ে দেবো, দিয়ে দেবো দুই চামচ পরিমাণ জিরা, আর দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণ কালো শস্য, দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণ কালো মরিচ। এখন আমি কারি পাতা দিয়ে দেবো পরিমাণ মতো। কারি পাতাটা দিয়ে আমি সব কিছু একসঙ্গে করে হালকা ফ্লেমে আমি ফ্রাই করে নেব, বেশি করে কড়া ভাজবো না। তো দেখো বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি হালকাভাবে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, বেশি কড়া করে ভাজলে কিন্তু মশলাটা একদম পারফেক্ট হবে না, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো হালকাভাবে এভাবে করে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার সব কিছু কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো আর একটু সময় করে হালকাভাবে ভেজে নেব। এখন কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, একদম সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি একটা শুকনো লঙ্কা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে সুন্দরভাবে একটা প্লেটে উঠিয়ে নেব। এখন কিন্তু আমি প্লেটে উঠিয়ে খুব সুন্দরভাবে হালকাভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি ভালোভাবে পাউডার বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি প্লেটে কিন্তু ঢেলে নিয়েছি। এখন হালকা পরিমাণ ঠান্ডা করে নেব। তো এখানে কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে মোটামুটিভাবে। তো এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারটা আমি শুকনো শুকনোভাবে নিয়েছি। তো এখন আমি মিক্সিং জারে সবগুলো মশলা আমি নিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আরও পারফেক্ট বানানোর জন্য আমি নিয়ে নেব এখানে এক চামচ পরিমাণ হিং। এই মশলাতে কিন্তু হিংটা হলে খুব ভালো হয়। তো এক চামচ পরিমাণ নিয়ে নেব। আর নিয়ে নেব এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে একদম ফ্রেশ দুই চামচ পরিমাণ ধনের গুঁড়ো নিয়ে নেব। তো এখানে আমি ধনের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিং জারে ঢাকনাটা লাগিয়ে একদম মিহি করে পাউডার বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু নিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন আমি মিক্সিং জার ঢাকনাটা লাগিয়ে নেব।
খুব সুন্দরভাবে মিহি করে পাউডার বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাউডারটা বানিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পাউডারটা হয়ে গেছে, একদম মিহি করে পাউডারটা করে নিয়েছি আমি। তো বন্ধুরা, এখানে আমি সব কিছু অল্প অল্প করে আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে মশলাটা বানিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বানাবেন, খুব সুন্দর হবে। আর বন্ধুরা, এই মশলাটা কিন্তু অনেক দিন যাবত রেখে খুব সুন্দরভাবে সাম্বার বানিয়ে খাওয়া যাবে। তো দেখো বন্ধুরা, ঘরে থাকা অল্প স্বল্প উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমার সাম্বার মশলা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেল। তো বন্ধুরা, মশলা তৈরি করার পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবাই।